awami league এর একটা মৌলিক চরিত্র, যদিও হাবিব ভাই রাগ করতে পারেন, যেহেতু উনি একসময় ছাত্রলীগ করেছেন এবং ছাত্রলীগ ত্যাগ করে এসেছেন। awami league এর চরিত্রটা দেখেন যে সে চোরেরও হেডমাস্টার, সে আবার মুহূর্তের মধ্যে সে সাধুরও হেডমাস্টার সাজে। এবং যদি সেই ভিডিওগুলো বের না হতো তাহলে আজকে হয়তো দেখতেন যে আসাদুজ্জামান সাহেবই আজকে বড় বড় বক্তব্য দিচ্ছেন, তিনি আজকে সেখানে অনেক কিছু নেতৃত্ব দিচ্ছেন। ওই ভিডিও প্রকাশিত হওয়ার পরে তিনি গা ঢাকা দিয়েছেন। আজকে এই আসাদুজ্জামান সাহেব যদি বিএনপির একটা তৃণমূল ওয়ার্ডের কোন একটা ইউনিটেরও কোন স্পর্শ থাকতো, আমি নিশ্চিত যে এই ঘটনার জন্য এতক্ষণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেফতার হয়ে যেতেন। কারণ আপনারা জানেন যে হাবিব ভাই যে মামলায় গ্রেফতার হয়েছেন, জেল খেটেছেন, দুদু ভাই যে গ্রেফতার হয়েছেন, প্রত্যেকটা মামলা মিথ্যা এবং কোথাকার কোন মামলায় ওনাদেরকে গ্রেফতার করা হয়েছে। হাবিব ভাই তো একেবারে সাজাই খেটে বেরিয়েছেন। উনি নাকি বিচারকদের হেয় করে কথা বলেছেন। একটা অন্যায়ের বিরুদ্ধে কথা বললে একটা মানুষকে, এরকম একটা শীর্ষস্থানীয় নেতাকে, পাবনার গণমানুষের এরকম একটা প্রিয় নেতাকে জেল খাটতে হয়েছে, এর চাইতে আফসোস আর দুর্ভাগ্য আমাদের কি হতে পারে? তো এখন আমি যদি বলি, আপনারা হয়তো অনেকে সেটাকে ভাইরাল করবেন। আমি তো মনে করি ফরিদপুরের ঘটনায় ওবায়দুল কাদেরকে গ্রেফতার করা দরকার। ফরিদপুরের এই ঘটনার তদন্ত কখনো প্রকাশিত হবে না, আমি লিখিত বলতে পারি, আপনারাও বলতে পারেন মুখস্থভাবে, ফরিদপুরের এই ঘটনার রহস্য কখনো উন্মোচিত হবে না। দেখেন কত সুপরিকল্পিত, বলা হচ্ছে গণপিটুনিতে মারা গেছে তারা, কিন্তু বাস্তবে দেখা গেল তাদেরকে একটা রুমের মধ্যে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হয়েছে এবং দুটি ছোট ছোট কিশোর সন্তানকে। এবং উস্কানিটা কিভাবে দেয়া হয়েছে, পরিস্থিতিটা কিভাবে তৈরি করা হয়েছে, জনগণের যদি সেখানে মিডিয়া কর্মীদের যদি ইন্টারফারেন্স না থাকতো তাহলে সত্যটা আমরা জানতে পারতাম না। আজকে ওই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে সারা দেশে হয়তো সন্ত্রাস ছড়িয়ে পড়ত।
কুমিল্লার ঘটনাও আমরা দেখেছি, awami league এর লোকেরাই ঘটনা তৈরি করেছে, আবার তারা মিছিল নিয়ে তারা সেখানে মন্দিরে হামলা করেছে। বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরের গায়ে যে আঘাত, সেগুলো যদি ডিএনএ টেস্ট করা হয় awami league এর ডিএনএ এর সাথে মিলে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা সংখ্যালঘু ধর্মের ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িতে নারীদের উপরে যত অত্যাচার, সব অত্যাচার awami league এর হাত আছে, আপনারা দেখবেন। অথচ তারা সাধু সাজে, তারা এদেশের সংখ্যালঘুদেরকে, সংখ্যালঘু আমার হিন্দু ভাই বোনদেরকে তারা বিভ্রান্ত করে। তারা দেখায় যে তারা তাদের প্রিয়জন, তারা তাদের আপনজন, তারা তাদেরকে রক্ষা করছে। আমি অনুরোধ করব আমার হিন্দু সম্প্রদায়ের, বৌদ্ধ সম্প্রদায়ের, খ্রিস্টান সম্প্রদায়ের, আমার বাঙালি, আমার বাংলাদেশি প্রিয় ভাই বোনদেরকে যে আপনারা এই আওয়ামী দুর্বৃত্তায়নের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন, নাইলে তিল তিল করে আপনাদেরকে আরো বেশি নির্যাতনের মুখে তারা ঠেলে দিবে। আমি আজকের এই সমাবেশ থেকে, এই বৈঠক থেকে, এই আলোচনা সভা থেকে দাবি করছি, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা প্যাগোডার, প্রত্যেকটা উপাসনালয়ের ধর্মীয় যত ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, প্রত্যেকের ধর্ম উপাসনালয়ের বাইরে এবং ভিতরে সিসিটিভি ক্যামেরা স্থাপন করার জন্য। সরকার এটা করবে না, স্থানীয় কমিটিকে আমি অনুরোধ করবো আপনারা এটা করেন, কারণ নাইলে awami league এর ষড়যন্ত্র আমাদের মসজিদকে নিয়ে হবে, আমাদের মন্দিরকে নিয়ে হবে, আমাদের প্যাগোডাকে নিয়ে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই যে একটা সাম্প্রদায়িক উস্কানি এবং সংকট তৈরি করার চেষ্টা, এই যে যেটা ফারুকও বলেছে, যেটা রাশেদ প্রধানও বলেছে, যে এই যে একটা ব্লু প্রিন্ট, এই যে একটা নীল নকশা, এই নীল নকশাটা তারা কেন করে? এই নীল নকশাটা তারা এজন্যই করে যে তারা জানে বাংলাদেশে তাদের এই দুর্বৃত্তায়নের রাজনীতি মানুষ প্রত্যাখ্যান করেছে। বারবার বলি, এবার আপনারা 5% এসেছেন, আগামী নির্বাচন যদি আপনারা করতে যান তাহলে দেখবেন এটা 3% নেমে আসবেন, এবং এরপরে আপনাদের পরিণতি ওই যে বাংলা সাবানের গোসলের মতো হবে। আপনাদের পরিণতি হবে ইন্নালিল্লাহ পড়ার মতো লোক আপনাদের থাকবে না। কারণ এই পৃথিবী, এই জমিনের নিচে এই বাংলার মানুষের ইতিহাস হচ্ছে তারা সব সময়, তারা যতই নির্যাতিত হোক, যতই নিপীড়িত হোক, যতই তারা অত্যাচারিত হোক, তাদের বিবেককে তারা কখনো বন্ধক রাখে না। আর বন্ধক যারা রাখে তাদের পরাজয় আজ হোক কাল হোক শতবর্ষ পরে হোক, তাদেরকে পরাজিত হতেই হয়। তারা মীরজাফরের পরিণতি ভোগ করে। প্রিয় ভাই ও বন্ধুগণ, নেতৃবৃন্দের জন্য আমি মাইক ছেড়ে দিচ্ছি। আমাদের ঐক্যবদ্ধতার অনেক আশা, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার অনেক স্বপ্ন, কিন্তু আমাদের ঐক্যবদ্ধতার মূল হতে হবে শোষণ এবং শোষকের মাধ্যমে। আমরা যারা শোষণের শিকার, আমরা যারা শোষিত, কে কোন ধর্মের, কে কোন বিশ্বাসের, কে কোন জেলার, কে কার সন্তান, সেটা ভুলে গিয়ে আমাদেরকে এক কাতারে আসতে হবে। আমরা ভিন্ন দল করতে পারি, বিভিন্ন দল আমরা বিভক্ত থাকতে পারি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এই দেশটাকে বাঁচাতে হলে আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। 69-এর মতো, 52-এর মতো, 62-এর মতো, 90-এর মতো, 1971 সালের রণাঙ্গনের সংগ্রামের মতো করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মঞ্জু ভাই। আমি সালাম ভাইকে অনুরোধ করব, যেহেতু আমাদের সদ্য কারামুক্ত আমাদের সকলের প্রিয় নেতা আমাদের হাবিব ভাই এবং দুদু ভাইও কারামুক্ত হয়েছেন, যদিও আমরা তাদেরকে ওইভাবে সম্মানিত করতে পারিনি। আমি সালাম ভাইকে অনুরোধ করতে চাই দুদু ভাই এবং হাবিব ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করতে।
এই ফুলের মালাটা দাও। এই পাশে যায় হাবিব ভাই। দেরি হয়ে গেছে যদিও, মানে সুযোগ হয় নাই।
লাগাই দাও, লাগাই দাও, গিটটা মেরে দাও।
ফুল কখনো বাসেনি।
ইয়ে রাজীব, হ্যাঁ, তুমি কি কাজ এত বোকামি করে আনছো কেন? বাংলা নাই না।
সালাম ভাইকে পড়াই দাও, সালাম ভাই তো
না না,
সালাম ভাই তো
রাখো, রাখো, আমার লাগবে না।
আছে তো আরেকটা।
বসো।
যদিও ছোট কারাগার থেকে বড় কারাগারে আসছে, আমরা অভিনন্দন জানাচ্ছি দুদু ভাই এবং হাবিব ভাইকে এবং অন্যান্য যারা কারাগার থেকে এসেছেন। আমরা সবসময় চেষ্টা করি, আপনারা দেখেছেন যে এর আগে আমরা নোমান ভাই এবং আমাদের মান্না ভাইকে নিয়ে আমরা একটি প্রেস ক্লাবে প্রোগ্রাম করেছিলাম। চাঁপাই নবাবগঞ্জ থেকে আমরা 32 জনকে নিয়ে আসছিলাম এবং তাদেরকে ফুলের মালা দিয়ে উজ্জীবিত করার জন্য সেই কাজটি আমরা করেছি। হ্যাঁ।
ধন্যবাদ মুজিবুর রহমান মঞ্জু ভাইকে সুন্দর গঠনমূলক এবং বাস্তবধর্মী বক্তব্য উপস্থাপন করার জন্য। আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন মোহাম্মদ রাইহানুল ইসলাম রাজু, বাংলাদেশ জাতীয়তাবাদী জনতা দল। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা,
রাজুর একটা পার্টি
ও আচ্ছা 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 আচ্ছা,
পাবনা জেলা বিএনপির
রাজু পার্টি অফিসে
হ্যাঁ
সভাপতি,
পার্টি খোলা হলো, ওইটা
হ্যাঁ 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 হ্যাঁ,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা এবং সদ্য কারামুক্ত
ঠিক আছে, আমার স্মরণ ছিল না ভাই, সরি।
অত সাহসী
না না ঠিক আছে।
আমার প্রিয় মানুষ, কাছের মানুষ, যার বক্তব্যই স্বৈরাচারী সরকারের আতঙ্ক হিসেবে কাজ করে, সেই প্রিয় ভাই জনাব হাবিবুর রহমান হাবিব ভাই আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করবেন।
দীপু, আরিফুল আশরাফ, 15 বছর আর 8 মাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত নির্মম ঘটনার মধ্য দিয়ে সহোদর দুই ভাই আরিফুল, আশরাফুল।